আসসালামু আলাইকুম, Rumki Kitchen-এ সবাইকে welcome. দেখা হলো নতুন একটা রেসিপি নিয়ে, ডিম ভর্তা, যা রেস্টুরেন্টের মতন বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। খুব অল্প সময়ের মধ্যে এই ভর্তা তৈরি হয়ে যায়। প্যান বসিয়ে দিয়েছি, দিলাম তেল, দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। দেখেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিব আদা রসুন বাটা 1 চামচ, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। আবারও ভালো করে সব ভেজে নিব। সামান্য পরিমাণে জল দিব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ সব হাফ চামচ করে নিয়েছি। এখানে আমি 3টা ডিমের ভর্তা করব। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি এবং টমেটো আর ক্যাপসিকাম দেখেন একটাও ভেঙে যায়নি, সিদ্ধ হয়েছে, সব গোটা গোটাই আছে। পরিমাণ মতো চিনি, সিদ্ধ করা ডিম কুচি করে কেটে দিয়ে দিলাম। আবারও ভালো করে সব মিক্স করে নিব। এই ডিম ভর্তায় একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। একটু প্যাচেলারের সাহায্যে ভেঙে দিচ্ছি যেগুলো বড় আছে। খুব অল্প সময়ের মধ্যে এই ভর্তা তৈরি হয়ে যায়। দেখেন হয়ে গেল। দিয়ে দেবো ধনে পাতা কুচি, ঘি 1 চামচ। এদিকে ডিম ভর্তা রেডি হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।